জিয়ান যখন লকার থেকে ওই পেপারগুলো বের করে নিয়ে আসে আর ওই পেপারগুলোর পিকচার উঠিয়ে নেয়, তখনই এখানে ডলতে ডলতে চুষা চলে আসে। চুষা এসে বলে, তুমি এখানে কি করছো? তখন জিয়ান নাটক করে বলে, তুমি আমাকে চিনতে পারছো না চোষা, আমি তোমার তেংজি। তোমার থেকে আমি অনেক দিন দূরে ছিলাম, আমার না অনেক কষ্ট হয়েছে তোমার থেকে দূর থাকতে। তখন চোষা অনেকটাই অবাক হয়ে যায়। জিয়ান চোষার হাত পিছনে নিয়ে বলে যে তুমি কি আমাকে চিনতে পারছো না? তুমি কি আমাকে এত সহজে ভুলে গিয়েছো চুষা? আমি তো কল্পনাও করতে পারিনি। আমি মনে মনে ভেবেছিলাম তুমি আমাকে চোখের সামনে দেখেই চিনতে পারবে। চুষা তখন ইমোশনাল হয়ে যায় আর সে জিয়ানকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। সে জিয়ানকে থ্যাংসি মনে করে। আর এখানে আমরা জিয়ানকেও দেখতে পাই, সে কিছুটা ইমোশনাল ছিল। এখানে দুইজনই রোম্যান্টিক হয়ে যায়। চোষা তেংজিকে কিস করতে চায়, তেংজিও তাকে আটকায় না। এখানে তারা দুইজনই কিসে লিপ্ত হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই রুমে গিয়েও তারা ইন্টিমেট হওয়ার চেষ্টা করছিল। তখনই তেংজির হুঁশ ফিরে আর সে মনে মনে ভাবে, তুমি যদি সুশেটের মেয়ে না হতে তাহলে আমি তোমার প্রেমে পড়ে যেতাম। তবে কি আর করার, তুমি যেহেতু সুশেটের মেয়ে, আমি চাইলেও তোমার প্রেমে পড়তে পারবো না। এটা আমার জন্য একদমই অসম্ভব একটি কাজ। এটা বলে সে এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়। সোসা যেহেতু ড্রাঙ্ক ছিল, তাই সে কিছুক্ষণের জন্য সেন্সলেস হয়ে যায়। যখনই জিয়ান এখান থেকে চলে যেতে লাগে তখনই সে বলে যে প্লিজ তেংজি, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হয়, তুমি আজ রাতটা আমার কাছেই থেকে যাও। যদি তুমি আজ রাত আমার কাছে থাকো তাহলে আমি একটু শান্তিতে ঘুমাতে পারবো। সিন শিফট হয় পরদিন সকালে। সোসা এবং জিয়ানকে দেখানো হয়। সোসা জিয়ানকেই কিস করতে শুরু করে। তখনই তার মনে পড়ে যায় এটা তো তেংজিয়ান না, এটা হচ্ছে জিয়ান। তাই সে তার থেকে দূরে সরে যায় আর জিয়ানও এখান থেকে দূরে সরে যায়। উষা জিয়ানকে হট ওয়াটার দিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা আঙ্কেল, আমি কি আপনার সাথে কাল খারাপ কিছু করেছি? আর I am sorry, আমি কখনোই ড্রিঙ্ক করব না। আর আপনি কি আমার সাথে উল্টাপাল্টা কিছু করেছেন? তখন জিয়ান বলে, আমি তোমাকে একটি কথা বলে রাখি, আমি যখনই তোমার কাছে থাকবো বা আশেপাশে থাকবো, প্লিজ তখন তুমি ড্রিঙ্ক করো না, কারণ তুমি আমার সাথে ড্রিঙ্ক করা অবস্থায় যা যা করেছো তা বললে তুমি তো একদমই অবাক হয়ে যাবে। তখন উষা বলে, আঙ্কেল এসব কি বলছেন, আমি আপনাকে কি করেছি? তখন সে তার গলায় একটি কামড়ের দাগ দেখায়। কিছুক্ষণ পর তার মনে পড়ে যায় তেংজির কথা, যে কিনা কিছু বছর আগে তাকে সেম কথাই বলেছিল। উষা তেংজিকেও এমনভাবেই গাড়ে লাভ বাইট দিয়েছিল। এগুলো মনে হওয়াতে উষা অন্যমনস্ক হয়ে যায়। তখন আঙ্কেল জিয়ান তার আবারও জ্ঞান ফিরায় আর বলে, এইসব নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ পর আমরা উষাকে দেখতে পাই সে তৈরি হয়ে কোথাও যাচ্ছিল।
তখনই তার কাছে একটি কল আসে। কলটি রিসিভ করার পর সে জানতে পারে যে তার ডিএনএ রিপোর্ট চলে আসে। ডিএনএ রিপোর্টে সে দেখতে পায় জিয়ান এবং তেংজি এক লোক নয়। এতে তার অনেকটাই কষ্ট হয়। তখন সে মনে মনে চিন্তা করে, এখন আমি কি করব। সব কিছু চিন্তা করার পর জিয়ানের যখন খারাপ লাগছিল, সে চলে যায় ড্রিঙ্ক করার জন্য। আর সে ড্রিঙ্ক করতে করতে তার পছন্দের একটি খাবার অর্ডার করে। তখন লোকটি বলে যে ওই খাবারটি অন্য একজন নিয়েছে, আপনি চাইলে ওনার সাথে শেয়ার করে খাবারটি খেতে পারেন। উষা ওয়েটারকে বারবার বলে, প্লিজ ওই খাবারটি আমাকে বানিয়ে দিন, খাবারটি আমার অনেক পছন্দের, খাবারটি না খেলে আমার একদমই ভালো লাগবে না, আমার বয়ফ্রেন্ড এই খাবারটি খেত। তখন ওয়েটারটি বারবার তাকে বলে যে আমি বলেছি লাস্ট পিস ছিল, ওইটা ওই লোক নিয়েছে। তারপর আমরা দেখতে পাই উষা গিয়ে জিয়ানের সাথে ওই খাবারটি খেতে শুরু করে। এখানে খাবার খাওয়া কম, কিসিং সিন বেশি মনে হচ্ছিল। এটা কী খাবার রে ভাই, যেটাতে খেতে হলে কিস করতে হবে বা এইভাবে খেতে হবে? আচ্ছা এসব ছাড়েন, এসব বড় লোকদের বড় লোকই ব্যাপার আমরা বুঝতে পারবো না। সিন শিফট হয়ে উষাকে দেখানো হয় যে হাঁটতে হাঁটতে তার বাসার দিকে যাচ্ছিল। দুইটা ছেলে তাকে দেখে মন্তব্য করতে শুরু করে, বলে এই মেয়েটি দেখো অনেক সুন্দর, চাইলেই ওর সাথে আমরা আজ এনজয় করতে পারি। পিছন থেকে জিয়ান সব কিছু শুনতে পারে। তখনই জিয়ান ছেলেগুলোর সামনে চলে আসে আর ছেলেগুলোকে মারার আগে সে তার হেডফোন খুলে উষার কানে লাগিয়ে দেয় যাতে উষার কোনো প্রবলেম না হয়। উষা গান শুনতে শুনতে নাচতে থাকে। অন্যদিকে জিয়ান ওই গুন্ডাগুলোকে তুমুল মারধর করে। তবে উষার এইসবের বিষয়ে কোনো ধারণাই ছিল না, সে বুঝতেই পারে না তার পিছে কী ঘটনা হচ্ছিল। কিছুক্ষণ পর আমরা জিয়ানকে পানি পান করতে দেখি। তার বোন তার দিকে অ্যাট্রাকশন হচ্ছিল। নিজের বাইকে থেকে বোন অ্যাট্রাকশন, এটা বুঝতে পারলাম না। জিয়ান জিজ্ঞাসা করে কি হয়েছে আপু? তখন সে বলে, না, তোর ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কিছুদিন আগেও তো তুই অনেক ছোট ছিলি, কিন্তু আজ এত বড় হয়ে গেলি, এটা আমি কল্পনাও করতে পারছি না। গ্লাসটি দিয়ে দে, আমি ধুয়ে রেখে দিব তোর জন্য। তারপর সে জিয়ানের খাওয়া পানির অংশ থেকেই পানি পান করে। সিন শিফট হয়ে আমরা ওষাকে দেখতে পাই যে কিনা তার অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। মনে মনে ভাবে সেট টাইম শেষ হয়েছে, এখন আমাকে অফিসে মনোযোগ দিতে হবে। অফিসকে যদি আমি না সামলাই তাহলে আমি কিভাবে সব কিছু কন্ট্রোল করব। আমি আর তেংজি মিলে এত বড় কোম্পানি দাঁড় করিয়েছি। এই কোম্পানিতে যেহেতু এখন তেংজি নেই, তাহলে সব কিছু আমাকেই মেনটেন করতে হবে, ঠিকঠাকভাবে দেখাশোনা করতে হবে। তাহলেই তো আমাদের বিজনেসকে আমি অনেক উপর পর্যন্ত নিয়ে যেতে পারবো, আর তেংজির নামটাও থেকে যাবে। সে যখন তৈরি হয়ে বাহিরে আসে তখন জিয়ান তাকে দেখে চমকে যায়। এই মেয়ে এত সুন্দর করে সাজুগুজু করতে পারে, এটা তো আমি কল্পনাও করতে পারিনি। ওকে দেখে তো অনেক সুন্দর লাগছে। জিয়ান জিজ্ঞাসা করে, মিস হুরুহি, আপনি কি কোথাও যাচ্ছেন? তখন হুরুহি বলে যে আমি একটু বাইরে যাচ্ছি আমার বন্ধু বান্ধবের সাথে।
হুরুহি নামটি শুনে আপনারা অবাক হবেন না, কারণ উর্মির নামই হচ্ছে হুরুহি। হুরুহি তার বাসার দেওয়া নাম, আর উষা শুধুমাত্র তাকে তেংজি ডাকতো। উষা পিছন থেকে জড়িয়ে ধরে জিয়ানকে। জিয়ান কিছুটা অবাক হয়ে যায়। উষা মনে মনে বলে, এই লাস্টবার আমি তোমাকে জড়িয়ে ধরেছি, এরপর থেকে আমি কখনোই তোমাকে জড়িয়ে ধরবো না, কারণ আমি তোমাকে ভুলে যেতে চাই, তোমাকে ভুলে আমি সুন্দর করে আমার জীবন শুরু করতে চাই। তখন জিয়ান উষাকে বলে, কী করছো তুমি? তখন উষা বলে যে গুড লাকের জন্য অন্য জায়গায় তো হাক করে, তাই আমি হাক করলাম। লন্ডনে তো চিকেও কিস করে, এটা তো আমাদের জন্য বেশি হয়ে যাবে তাই না? তাই আর করলাম না। তো আপনি আমাকে গুড লাক উইশ করেন, আমি একটি ভালো কাজের জন্য যাচ্ছি, বাই বাই আঙ্কেল। এটা বলে উষা এখান থেকে চলে যায়। আর জিয়ান মনে মনে ভাবতে শুরু করে, এই মেয়ে এসব কেন করছে? অন্যদিকে নিয়ানজি হুরঞ্জনের কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার? সে নিয়ানজিকে বলে যে আমি যে প্রজেক্টটিতে এত কষ্ট করলাম সেই প্রজেক্টটি কোনো এক কোম্পানি কিনে নিয়েছে, তাও কোনো কষ্ট ছাড়া, সেটি হচ্ছে লন্ডনের কোম্পানি। এটা শোনার পরে সে তার ভাইকে গুড লাক জানায় আর মনে মনে বলে যে ভালোই হয়েছে। তখন সে হুরঞ্জনকে বলে, চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। তারপর সে ওই পেপারগুলো টেবিলের উপর দেখতে পায়। তারপর সে তার ভাই জিয়ানের সাথে কথা বলার জন্য চলে যায়। জিয়ানকে সে বলে, আমি শুনেছি বুড়া নাকি সব সম্পত্তি তার মেয়েকে দিয়ে দিবে, মানে হুরুহিকে। তুমি যদি জানতে পারো যে ও সম্পত্তি থেকে কত পার্সেন্ট আমাকে দিচ্ছে তাহলে অনেক ভালো হতো। তখন জিয়ান বলে, এটা জানার জন্য তো আমাদের তাদের কোম্পানিতে যেতে হবে। তুমি যদি ওদের কোম্পানিতে ঢোকায় আমাকে কোনো সুযোগ করে দাও তাহলে আমি খুব সহজেই সব কিছু করতে পারবো, তোমাকে ওই উইলগুলো এনে দিতে পারবো। তারপর তুমি জানতে পারবে যে তুমি কত পার্সেন্ট সম্পত্তি পেতে পারো। অন্যদিকে আমাদের হুরুইকে দেখানো হয়, বলতে ওষাকে। সে এখানে মিটিংয়ে এসেছিল। তাদের ওই ব্রেসলেটটি একদমই বিক্রি বন্ধ হয়ে যাচ্ছিল। বন্ধ হয়ে যাচ্ছিল বলতে তাদের এই ব্রেসলেটটি কমই পরিমাণে বিক্রি হচ্ছিল। তাই সে সবার সাথে এই বিষয়টিতে কথা বলছিল, বলছিল লাভ বার্ড ব্রেসলেটটিতে আমরা কিছু পরিবর্তন আনতে পারি, তাহলে এটা বেশি চলতে পারে। তখনই এখানে নিয়ানচি চলে আসে। তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি এখানে কী করছেন? নিয়ানসি বলে যে আরে বেটা, আমি তো এখানে এসেছি সব কিছু দেখাশোনার করার জন্য, যেহেতু আমি ডাইরেক্টর তাই এখানে এসেছি। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই যে কিনা চলে যায় তেংজির রুমে। তেংজির রুমে সে তার ফটো দেখতে পায়। তারপর ভলিউম বাড়িয়ে গান চালু করে সে এখানে বসে থাকে। তখনই তেংজির রুমে প্রবেশ করে উষা। উষা দেখতে পায় যে এখানে তেংজি না, জিয়ান দাঁড়িয়ে আছে। তেংজি তো মারা গিয়েছে, সে খুব ভালো করেই জানতো। এভাবে তেংজির চেয়ারে জিয়ানকে বসে থাকতে দেখে তার তেংজির কথা মনে পড়ে যায়। উষা জিয়ানকে বলে, তোমার সাহস কিভাবে হয় তেংজির চেয়ারে বসার? তুমি তো খুব ভালো করেই জানো এটা তেংজির চেয়ার, তাহলে তুমি এখানে বসেছো কেন? তখন জিয়ান বলে, তুমি তো আমাকে তেংজি তেংজি বলে সারাক্ষণ পাগল করতে থাকো, আমি আমার আপুর সাথে এসেছি। তো মনে মনে ভাবলাম যেহেতু আমি তেংজির মতো দেখতে তুমি দাবি করছো, তাই তেংজির চেয়ারে না বসেই পড়লাম। এতে কি আমি ভুল কিছু করেছি? তুমি যদি আমাকে তেংজিকে দেখাতে তাহলে অনেক ভালো হতো, আমি বুঝতে পারতাম তেংজি কেমন দেখতে।
উষা তখন জিয়ানকে বলে যে তেংজি তোমার থেকে অনেক সুন্দর ছিল, আর আমি খুব ভালো করেই জানি তুমি তেংজি না, আর তেংজির জায়গা তুমি কখনোই নিতে পারবে না। তখন জিয়ান তাকে বলে, ও আচ্ছা, তাহলে ওই দিন কেন আমাকে কিস করেছিলে? তখন সে বলে, আমি তোমাকে ভুলে কিস করেছিলাম, আর তাও আমি ওই সময় ড্রাঙ্ক ছিলাম। ড্রাঙ্ক থাকা অবস্থায় আমি যে কোনো কিছু করতে পারি, এটা তুমি মনে ধরতে পারো না। আর আমি খুব ভালো করেই জানি তুমি আমার মামা হও আর জিয়ান তোমার নাম, তাই আমি তোমার সাথে কোনো কিছুই করতে চাই না। প্লিজ তুমি এখান থেকে চলে যাও, আমাকে আমার মতো কাজ করতে দাও। তখন জিয়ান বলে যে আচ্ছা, আমি তো চলে যাব, তুমি এত ব্লাশ করছো কেন? উষা আসলেই অনেক ব্লাশ করছিল। তারপর সে নিজেকে কন্ট্রোল করে বলে, তুমি এখান থেকে প্লিজ চলে যাও, এতে আমি অনেক খুশি হব। কিছুক্ষণ পরই আমরা জিয়ানকে দেখতে পাই সে এখান থেকে চলে যায়। আর উষা মনে মনে ভাবে, আমার কাজে আমাকে মনোযোগ হতে হবে, আমি এইভাবে কোনো কিছু নষ্ট করতে পারি না। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে তখন উষার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য এসেছিল আর সে প্ল্যানে সাকসেসফুল হয়েছে। তারপর আমরা জিয়ানকে দেখতে পাই সে একটি রুমে যায় আর ওই রুম থেকে অনেকগুলো কাগজপত্র নিয়ে আসে। কাগজপত্রগুলো নিয়ে আসার পর সে তার বোনকে দেখায় আর বলে, দেখো আপু, তোমার নামে কোনো কিছুই নেই, পুরঞ্জন সব সম্পত্তি তার মেয়ে উষার নামে দিয়ে দিয়েছে। এটা শুনে অনেকটাই অবাক হয়ে যায় তার বোন। নিয়ানশি তখন বলে, এই বুড়ার পিছে আমি একদম চাকরের মতো খেটেছি, তারপরও বুড়া কী করলো, সব সম্পত্তি তার মেয়ের নামে দিয়ে দিল, এটা তো আমি কল্পনাও করতে পারিনি। তবে বুড়াকে আমি ছাড়বো না, তোমাকে আমি কিছু কথা বলি, তোমার এই জায়গায় থাকা একদমই সেফ না। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা আপু, আমি কোথায় যাব? তখন তাকে বলা হয়, তোমার জন্য আমি নতুন একটি প্রপার্টি নিয়ে রেখেছি, তুমি ওই জায়গায় চলে যাও। অন্যদিকে আমাদের হুরুহিকে দেখানো হয়, যে কিনা তার বাবার অসুস্থতার কথা শুনে হসপিটালে চলে আসে। তখন নিয়ানশি অভিনয়ের কান্না করে বলতে শুরু করে, আমি তোমার বাবাকে বাঁচাতে পারলাম না, আমি রান্নাঘরে রান্না করছিলাম, কিছুক্ষণ পর এসে দেখি তোমার বাবা স্ট্রোক করেছেন, তারপর আমি ওনাকে নিয়ে হসপিটালে পৌঁছাই। আমি চিন্তাই করতে পারিনি যে ওনার এই অবস্থা হবে, সব কিছু আমার জন্য হয়েছে মা। তখন উষা বলে যে না আন্টি, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন, আর আপনিও অসুস্থ, কিছুক্ষণ আগে আপনি বেহুশ হয়ে গিয়েছিলেন, তাই আপনার বাসায় যাওয়া উচিত, প্লিজ আপনি বাসায় চলে যান, আমি বাবার কাছে আছি। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই সে আসলে একদমই সুস্থ ছিল, শুধুমাত্র নাটক করছিল। তখন আমরা উষাকে দেখতে পাই সে তার বাবার কাছে গিয়ে বসে আর বাবাকে দেখে মনে মনে ভাবতে শুরু করে, বাবা আমার লাক এত খারাপ কেন, 6 মাসের মতো সময় হলো না তেংজি মারা গিয়েছে, তারপর আমাদের ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছিল, এখন তুমিও অসুস্থ, আমি কি করব বাবা, আমাকে বলো আমি কি নিয়ে বাঁচবো। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে তার রুমে এসে তার বড় বোনকে দেখতে পায় রুমেই আছে, আর সে তার জন্য অনেক কিছু রান্না করে রেখেছে।
তখন সে জিজ্ঞাসা করে, আপু তুই কখন এলি আর এত সব রান্নাই বা কখন করলি? তখন সে বলে যে আমি এসেছি কিছুক্ষণ হলো, হুরঞ্জন তো স্ট্রোক করেছে, তাকে আমি হসপিটালে রেখে এসেছি, তার সাথে তার মেয়ে উষা আছে। তখন সে জিজ্ঞাসা করে, উষাকে রেখে কিভাবে এলি, তোকে কেউ সন্দেহ করবে না? তখন সে বলে, তোর বোনকে কি তুই এখনও চিনতে পারিসনি? আমি সব কিছু সুন্দরভাবে প্ল্যান করেছি আর ওকে তো অসুস্থ আমিই বানিয়েছি। তখন জিয়ান বলে, আমি তোকে ভালো করেই জানি, এখন আমি মেয়েদের অরিজিনাল রূপ দেখতে পারলাম। সবসময় আমি মনে মনে ভাবতাম যে মেয়েরা একদমই ইনোসেন্ট হয়, তবে তোকে দেখে এখন বুঝতে পারলাম মেয়েরা চালাকও হয়, মেয়েরা চালাকও হয়, আবার ওরা চাইলে অনেক কিছু করতেও পারে। তারপর জিয়ান হসপিটালে আসে। হসপিটালে আসার পর সে দেখতে পায় উষা ঘুমিয়ে পড়েছে, তাও সে কাজ করতে করতে ঘুমিয়েছে। এখানে আমরা জানতে পারি তাদের নতুন ডিজাইন এসেছে, তাই সে কাজ করছিল। তখনই এখানে ওষার সেক্রেটারি চলে আসে। ওষার সেক্রেটারি জিয়ানকে বলে, আমাদের ম্যামকে দেখে বোঝা যায় যে উনি অনেক নরম সরম, তবে উনি ভিতর থেকে অনেক স্ট্রং। ওনার লাইফে যেসব ঘটনা ঘটেছে অন্য কারোর জীবনে ঘটলে হয়তো এতদিনে মারাই যেত বা কান্না করে বাসিয়ে দিত, এভাবে কাজ করতে পারতো না। উষা ম্যাম অনেক সুন্দর করে আমাদের কোম্পানিটিকে হ্যান্ডেল করছে, ওনার জন্য আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। উনি আসলেই অনেক ভালো মানুষ, ওনাকে দেখে মনেই হয় না উনি ওনার বাবার মেয়ে। জিয়ান তখন চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে, আসলেই তাকে দেখে মনে হয় না যে সে হুরঞ্জনের মেয়ে, তবে উষা যার মেয়ে হোক ওকে আমি আজ থেকে প্রোটেক্ট করব। কিছুক্ষণ পর আমরা উষাকে দেখতে পাই, সে ঘুম থেকে জেগে যায় আর সে একটি চিরকুট পায়। চিরকুটটিতে লেখা ছিল, বাহিরে চলে আসো, তোমার সাথে কথা আছে। কিছুক্ষণ পর আমরা উষাকে দেখতে পাই সে ছাতা নিয়ে বাহিরে যায় আর খুব অদ্ভুত একটি ড্রেস পরেছিল জিয়ান। জিয়ানকে দেখে উষা জিজ্ঞাসা করে, এই অদ্ভুত ড্রেস কেন পরে আছো? তখন সে বলে, আমার কাজ হচ্ছে এই লাইনটাকে ক্রস করা, যদি আমি এই লাইনটাকে ভাঙতে পারি তাহলে আমি জিতে যাব। তখন উষা বলে, তোমার মতো ছেলে এই লাইন কখনোই ভাঙতে পারবে না, তোমাকে দেখে মনেই হচ্ছে তুমি অনেক দুর্বল। তখন জিয়ান উষাকে বলে, এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসো, আমি সব কিছুই করতে পারি, আমি যা চাই তাই করতে পারবো। তখন উষা বলে যে আমি খুব ভালো করেই জানি এই কাজটি তুমি করতে পারবে না। তখন জিয়ান তার ছাতা রেখে উষার ছাতার নিচে গিয়ে বলে, আচ্ছা একটু সত্য কথা বলো, আমাকে দেখতে কি খুবই খারাপ দেখাচ্ছে? এই ড্রেস আপে কি আমাকে ভালো লাগছে না? দেখো না, আমি অনেক সুন্দর করে কষ্ট করে তোমার জন্য এই ড্রেস আপ নিয়ে এসেছি। তখন উষা বলে, হ্যাঁ তোমাকে কিছুটা জোকার জোকার লাগছে, তারপরেও মন্দ না, ভালোই লাগছে। তখন এখানে সিন কিছুটা রোমান্টিক হলে উষা এটাকে ঘুরিয়ে বলতে শুরু করে, আমার না তোমাকে খুব অদ্ভুত লাগে, মাঝে মাঝে মনে হয় তুমি আমাকে একদমই পছন্দ করো না, আর মাঝে মাঝে মনে হয় হয়তো তুমি আমাকে পছন্দ করো। তখন জিয়ান বলে যে আমি তোমাকে পছন্দ করি, তবে তোমার বাবাকে নয়। তখন উষা বলে যে কেন, কি হয়েছে আমার বাবার? তখন সে কথা ঘুরিয়ে বলে, না তেমন কোনো কিছুই না। উষা তখন বলে, আচ্ছা ওই আন্ডারলাইনটা আমি ভেঙে দেখাই, তাহলেই তুমি বুঝতে পারবে আমি শক্তিশালী না তুমি শক্তিশালী। তখন ওই লাইনটি উষা ভেঙে দেয় আর জিয়ানকে বলে, তুমি অনেক দুর্বল, আমি বলেছিলাম না তুমি অনেক দুর্বল। তখন জিয়ান এটা মেনে নেয়। তখন উষা বলে, আমি খুব ভালো করেই জানি তুমি এটা ইচ্ছা করে করেছো।
তোমার এই কাজগুলো জিয়ান আমার অনেক পছন্দ হয়েছে। আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে খুশি করার জন্য এসব করেছো। কিছুদিন যাবৎ আমার অবস্থা খুবই খারাপ যাচ্ছে, আমার বাবা অসুস্থ, তাছাড়াও অনেক কিছু আমার উপর দিয়ে যাচ্ছে। সব কিছুর বিনিময়ে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিছুক্ষণ পর উষা তার বাবার কাছে গিয়ে বসে। তখন উষার বাবার জ্ঞান ফিরে আসে আর উষার সৎমাকে সে কল করে বলে দেয় যে বাবার হুঁশ ফিরেছে। তখন তার সৎমা কিছুটা রেগে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই উষার সেক্রেটারি এসে তাকে বলতে শুরু করে যে ম্যাম, আমাদের হানি লাভের সেল অনেকটাই বেড়েছে, আর এটা হচ্ছে লুইসের জন্য। লুইস হচ্ছে লন্ডনে থাকা একজন সুপারস্টার, যাকে আমরা কেউই দেখিনি। উনি আমাদের হানি লাভটা নিয়ে অনেক ভালো ভালো মন্তব্য করেছেন আর উনি এটা ইউজও করছেন, যার কারণে হানি লাভের সেল অনেক গুণ বেড়ে গিয়েছে। উষা তখন বলে, কি বলতে চাচ্ছ, মিস্টার লুইসের সাথে কি আমরা যোগাযোগ করব? তখন সবাই বলে হ্যাঁ। তারপর আমরা লুইসকে দেখতে পাই। লুইস আর অন্য কেউ না, আমাদের জিয়ানই ছিল। সে মনে মনে ভাবে যদি সরাসরি সে বলে দেয় সে লুইস, তাহলে তো প্রবলেম হবে। তাই সে একটি ফেক অ্যাকাউন্ট দিয়ে বলতে থাকে যে এই অ্যাপার্টমেন্টে মিস্টার লুইস থাকে, আর এটা আমি দেখেছি, আমার আঙ্কেল একজন বলেছে যে এই অ্যাপার্টমেন্টেই সে থাকে। তখন সে আসলে একটি ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্টটি করেছিল, যার কারণে উষা জানতো না যে এই কমেন্টটি কে করেছে। তবে জিয়ান জানতো কেউ আসুক বা না আসুক উষা অবশ্যই আসবে। পরদিন সকালে আমরা উষাকে দেখতে পাই, সে ওই অ্যাপার্টমেন্টের বাহিরেই ছিল। এখানের সিকিউরিটি গার্ড অনেক খড়া ছিল। তখনই এই দিক দিয়ে যাচ্ছিল জিয়ান। তখন সে জিয়ানকে ডাক দিয়ে বলে, আরে জিয়ান, তুমি এখানে থাকো, আমি তো জানতামই না, প্লিজ আমাকে একটু হেল্প করো। তখন জিয়ান বলে যে কে তুমি, আমি তো তোমাকে চিনি না, আমি তোমাকে কখনো দেখিও নি। তখন উষা জিয়ানকে বলে, আচ্ছা আমি তোমার কি হই, আগে পরিচয় দাও। উষা তখন বলে আঙ্কেল। তখন সে বলে আচ্ছা তাহলে সুন্দর করে আঙ্কেল ডাকো। উষা তখন অনেক মিষ্টি করে আঙ্কেল ডাকে। তখন জিয়ান বলে আচ্ছা যেহেতু আঙ্কেল ভালো করেই রেখেছো তাহলে চলো ভিতরে চলো, আমি ওনাকে চিনি না, তবে তোমাকে চিনতে সাহায্য করতে পারি।